হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ও আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। তো এখন আছি আমরা হাতিমারা প্যারেন্টস ফুডে কিছু ফুড রিভিউ আপনাদের মাঝে শেয়ার করার জন্য। তো এই শপের ওনারের কাছ থেকে শুনি কি কি প্রোডাক্ট দিচ্ছে আপনাদের মাঝে।
আছে হলো হাড়ের রোগী, প্রেশারের রোগী এবং মুখরোচকদের জন্য জলপাইয়ের আচার। তাছাড়া আছে বিটরুট পাউডার, আপনার আছে হইল সরিষা ফুলের মধু, তারপরে আছে লিচু ফুলের মধু, আছে আপেল শক্তি।
আর ওইদিকে
আপনারা এগুলো কোথা থেকে কালেক্ট করেন?
এটা বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করি।
সরিষা ফুলের মধ্যে কোথেকে কালেক্ট করেন?
হ্যাঁ, সিরাজগঞ্জ। তারপরে এদিকে আছে হলো তিলের তেল আছে, তারপরে আছে হলো জৈতুনের তেল, নাটমিক, প্রাকৃতিক চাকের মধু তার সহ ইজি প্লাস আছে।
হুম।
এখানে আছে তিলের বাটার, বাটার মধ্যে চকলেট আছে, তারপরে আপনার ন্যাচারাল আছে, চিয়া সিড, পিঙ্ক সল্ট, সাফা খুরমা, এটা হালুয়া জাতীয় আছে, নাট,
আচ্ছা, এটা হচ্ছে হানি নাট, হচ্ছে যেটা কম্বো, মানে অনেকগুলো মিক্স থাকে, তাই না?
হানি নাট, মধুময় বাদাম যেটা বলে আমরা।
মধুময় বাদাম। আচ্ছা,
এছাড়াও আছে ডায়াবেটিস আছে, ডায়া কেয়ার আছে, গ্যাস্ট্রো কেয়ার আছে,
আমরা তো ভিডিও টিডিও করতেছি, সমস্যা তো না নাকি?
বিটরুট পাউডার। না না করেন, জি করলে ভালো তো, এটা তো এদিকে আছে দেখেন, এটা আমাদের জন্য আপনি যাচাই করে দেখবেন অনেক। এই যে দেখেন শুককারি প্র্যাকটিক্যাল দেখতেছেন, আমরা 900 টাকা বেশি, পেজে দেখবেন 1200 1600 টাকা।
হুম হুম।
এটা কি আজোয়া অরিজিনাল?
এখানে আছে আজুয়া, জি
এটা থেকে আপনার ডাইরেক্ট সৌদি থেকে কালেক্ট করেন?
জি, না আমি ইয়ের কাছ থেকে আনি, ইম্পোর্টারের কাছ থেকে আনি। আমি জি হ্যাঁ, যেন অনেক কোয়ালিটিফুল, খুবই সুন্দর।
ইম্পোর্টারের কাছ থেকে এনে উনি বিক্রি করে আসছে।
দেখবেন পেজে দেখবেন 1600 টাকা, 1400 টাকা, কিন্তু আমি 900 টাকা বিক্রি করি।
হুম।
এখানে আছে যে মেডজুল, দেন অনেক বড় সাইজ, খুব সুন্দর কোয়ালিটিটা এখানে আছে। প্রত্যেকটা আইটেমই।
এই যে এই আইটেমটা।